আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ সকাল থেকে দেশের দক্ষিণাঞ্চলে শুরু হলো ভারী বৃষ্টি। কক্সবাজার, টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, লামা, আলীকদম, মহেশখালী, বদরখালী, কুতুবদিয়া, বাঁশখালী, সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল বিভাগের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হচ্ছে। ভারী বৃষ্টির কারণে দেশের দক্ষিণাঞ্চলের নদ নদীর পানি ও মাছের প্রজেক্টের পানি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। পাহাড়ি অঞ্চলে পাহাড় দলের আশঙ্কা থাকবে। অন্যদিকে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে। তো কেমন থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? পরবর্তী 7 দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, পাশাপাশি পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা এবং আজ সারাদিন কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেবো। সরাসরি লাইভ স্ক্রিনে দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি অপগ্রহ চিত্রে ইমেজে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এখানে মৌসুমী অক্ষরেখা বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে দেখুন প্রবল আকারে সক্রিয় অবস্থায় রয়েছে এখানে দক্ষিণাঞ্চল দিয়ে, এবং যার কারণে প্রতিদিন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে মাঝারি থেকে ভারী। গতকালও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা গেছে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে। আজ 6 জুলাই নাগাদও টেকনাফ থেকে শুরু করে ভোর সকাল থেকে রাতেও বৃষ্টিপাত দেখা গেছে এবং সকাল থেকে এখানে মহেশখালী, টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার, তারপর চকরিয়া, কুতুবদিয়া, লামা, আলীকদম এবং বাঁশখালী, টৈটং, এখানে হাটহাজারী এবং সন্দ্বীপ, হাতিয়া, এখানে লালমোহন সহ কলাপাড়া, এখানে উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো পরবর্তী এটি মূলত কতক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে তা দেখাবো। এখানে দেখুন ভারী বর্ষণ এবং ব্যাপক আকারে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এদিকে। আর এখানে কি দেখুন ভারী মেঘ একেবারে শিবনগর সহ গোসাবা এবং সুন্দরবন, এখানে একেবারে প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে এবং সাতক্ষীরা এখানে এখনও বৃষ্টিপাত প্রবেশ করেনি, যেহেতু যশোর, অভয়নগর, খুলনা, নড়াইল, গোপীনাথপুর, মকসুদপুর, মাগুরা এবং বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, আলমডাঙ্গা, দামুড়হুদা আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থায় আছে। শান্তিপুর, চন্দননগর, তারপর কলকাতা সহ আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। তারপর জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চল, হালদিবাড়ি, নামখানা, হালদিয়া সকল জেলার আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত আরও উত্তর দিকে অগ্রসর হয়ে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ সকাল থেকে দেশের উত্তরাঞ্চলের আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার আছে। ময়মনসিংহ রোদের দেখাও মিলছে, হালকা রোদ, কিছুটা মেঘলা। সিলেট বিভাগের আকাশ একই অবস্থা, রোদ এবং মেঘলা। এবং উত্তরাঞ্চলে একেবারে রংপুর বিভাগের উপর কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ নিয়ে দেখুন মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে এবং রাজশাহী বিভাগেরও কিন্তু একই অবস্থা। মূলত দেশের উত্তরাঞ্চল বা মধ্য অঞ্চলে এখনও বৃষ্টির তেমন দেখা নেই, তবে দক্ষিণাঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। দুপুর পর পরে দেশের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং আগামীকালও খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে নতুন করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। আজ সারাদিনের আপডেটটা যদি আমরা একটু দেখি, দেখুন এখানে কলাপাড়া অঞ্চল থেকে শুরু করে আশেপাশের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এখানে দেখুন, তারপর ফটিকছড়ি উপজেলা এদিকে এবং সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী দুপুরের পরে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই অঞ্চল দিয়া, লংগদু, মানিকছড়ি দিয়ে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে মহেশখালী দেখুন, নাইক্ষ্যংছড়ি, টেকনাফের এখানেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেখুন উত্তরাঞ্চলে একেবারে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বেশ কিছু সময় বৃষ্টি বিরতি থাকতে পারে। দেখুন দেশের দু এক এলাকায় দুপুর পরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে, তবে বেশিরভাগ এলাকায় মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। এবং এখানে দেখুন, এখানে একটি ঘূর্ণাবর্ত লঘুচাপ অবস্থান করছে রুরুকেল্লা বা এই অঞ্চল দিয়া। এখানে ভারতেরও কিন্তু বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সোমবার 7 তারিখ আবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। আবারও দেখুন দক্ষিণ অঞ্চল দিয়া কক্সবাজার সহ চকরিয়া বা কুতুবদিয়া একই অঞ্চল জুড়ে থানচি, তারপর লামা, আলীকদম, এখানে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, চৌমুহনী, তারপর ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সোমবার 7 তারিখ নাগাদ এই যে দুপুরের পরেই বেশ কিছু এলাকায় এখানে খুলনা বিভাগের এখানে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, তারপর মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং রাজধানী ঢাকা এবং এদিকে কুমিল্লার দিকে আমরাপুর, তারপর খাগড়াছড়ি, ফটিকছড়ি এই এলাকা জুড়ে এখানে দেখুন পাহাড়ি অঞ্চল বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মূলত সোমবার 7 তারিখ। এছাড়া সোমবার 7 তারিখ উত্তরাঞ্চলের আবহাওয়া কেমন থাকবে দেখে নেওয়া যাক। উত্তরাঞ্চলে যদি আমরা একটু দেখি, ভোর সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। অধিকাংশ এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং বিকেলের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একেবারে রাতের দিকে সিলেট বিভাগের উত্তর দিকের কিছু এলাকায় কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর মধ্য অঞ্চলের আবহাওয়া এখানে ঢাকা সহ সোমবার 7 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি আকাশ আংশিক মেঘলা পরিষ্কার থাকবে। তবে ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুর থেকে মূলত বিকেলের মধ্যে।
দেখুন, এরপরে মঙ্গলবার 8 তারিখ নাগাদ ঢাকা বিভাগ সহ দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন একেবারে টেকনাফ থেকে উখিয়া, সেন্টমার্টিন এদিকে বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে, হালকা বৃষ্টি হতে পারে। এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে ফটিকছড়ি উপজেলা, তারপর এদিকে খাগড়াছড়ি, তারপর সেনবাগ, ফরিদগঞ্জ অঞ্চল, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর এবং ঢাকা বিভাগের অনেক অংশে ধামরাই, নাগরপুর, তারপর বাঁশটাইল অঞ্চলে ঢাকা, তারপর মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী এই এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং লাখাই, মৌলভীবাজার, তারপর এদিকে কমলগঞ্জ, বালাগঞ্জ, তারপর জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার 8 তারিখ নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টিপাত সক্রিয় হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় মৌলভীবাজার দিয়ে এখানে মাদান, বিশ্বম্ভরপুর অঞ্চল, ছাতকবাজার, সিলেট, চরকাই, বড়লেখা, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল, এই দেখুন এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। পাশাপাশি উত্তরাঞ্চলের আরও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেখুন, এরপরে বিকেল থেকে আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে আপাতত। এবং বুধবার 9 তারিখ আবারও উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। উত্তরাঞ্চলে সিলেট বিভাগের দিকে হালকা থেকে মাঝারি কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসতে পারে। এবং বৃহস্পতিবার 10 তারিখ নাগাদও সিলেট এবং রংপুর বিভাগের পশ্চিম দিকের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখুন ঠাকুরগাঁও অঞ্চল, দিনাজপুর, তারপর এখানে দেখুন খেরানদিঘি, কৃষ্ণাগঞ্জ, তারপর পঞ্চগড় এই এলাকার দিকে কোচবিহার এবং এক উত্তরবঙ্গের এই সকল জেলায় হালকা থেকে মাঝারি কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। দেখুন, পরবর্তী 7 দিন অথবা 5 দিন কী পরিমাণ বৃষ্টির সতর্কতা আছে আমরা দেখিয়ে দিচ্ছি। যদি পরের 3 দিনের আপডেটটা যদি আমরা একটু দেখি, পরের 3 দিনই একেবারে মায়ানমার উপকূলীয় অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিলেট বিভাগের উত্তরাঞ্চল বা রাজধানী ঢাকা সহ এখানে আশেপাশে অঞ্চলে বিক্ষিপ্ত আকারে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরের 5 দিনে উত্তরাঞ্চলে বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে সিলেটের দিকে। পরের 5 দিনে সিলেটের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। জগন্নাথপুরের দিকে ফেনারবাগ, নেত্রকোনা, তারপর বিশ্বম্ভরপুর এই এলাকায়, তারপর ছাতকবাজার এবং এদিকে জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ, শিলচর, পাইলাপুল সহ দেখুন, তারপর এখানে এই যে নোংবা এই এলাকায় এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কাবদম এখানেও এই সকল এলাকায় পরের 5 দিনে কিন্তু একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে আসুন আমরা দেখিয়ে দিচ্ছি। সরাসরি আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোডে। তো বর্তমান বঙ্গোপসাগর উত্তাল অবস্থা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে, বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে বঙ্গোপসাগরের জন্য।
এবং উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়া থাকতে পারে, দমকা বাতাস থাকতে পারে। টেকনাফ থেকে এখানে কুতুবদিয়া উপকূলীয় যে এখানে সাগরের দিকে ঘন্টায় 40 কিলোমিটারের উপরে কিন্তু দমকা বাতাস বইতে পারে। সেনবাগ, কুমিল্লা, আমরাপুর অথবা এখানেও দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থাকার সম্ভাবনা আছে কিনা সোমবার 7 তারিখ নাগাদও একই অবস্থা হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া কিন্তু অব্যাহত থাকতে পারে এবং সাগর উত্তাল থাকতে পারে, সাগরে কিন্তু বড় বড় ঢেউ থাকতে পারে। দেখুন এখানে দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।